সঠিক সময়ে শিক্ষকদের বিদ্যালয়ে না আসা, বিদ্যালয়ের পরিকাঠামোর অনুন্নয়ন সহ একাধিক অভিযোগের ভিত্তিতে স্কুলের আহ, শিক্ষকদের তালা বন্ধ করে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে কুশমন্ডি ব্লকের আমিনপুর উচ্চ বিদ্যালয়। অভিভাবকদের অভিভাবক সমেত এলাকাবাসীর অভিযোগ, বিদ্যালয়ের শিক্ষকদের উপস্থিতি একেবারেই নিয়মিত নয় এবং বিদ্যালয়ের সময় মতো শিক্ষকরা আসেন না। শিক্ষকদের পঠন পাঠন, বিদ্যালয়ের পরিবেশের প্রতি কোনো ধ্যান নেই, কাজেই বিদ্যালয়ের অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হচ্ছে। এদিন আহ, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধেও এক রাশ ক্ষোভ উখড়ে দিয়েছেন অভিভাবকরা। গ্রামবাসীদের বিক্ষোভে এই দিনের মতোই বন্ধ হয়ে যায় স্কুলের পঠন পাঠন। দীর্ঘদিন ধরেই আমিনপুর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে কোনো প্রাচীর না থাকায় বিদ্যালয়ের অভ্যন্তরীণ নিরাপত্তা একেবারেই নেই বললেই চলে। এছাড়া বিদ্যালয়ের পরিকাঠামো ও পরিচ্ছন্নতা নিয়েও উঠছে প্রশ্ন। এই প্রসঙ্গে আমিনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেষ্ট পদ বর্মন অনুপস্থিত থাকায় টেলিফোন লাইনে তিনি কি বললেন শুনবো।
আমি ওই স্কুলে আজকে ছিলাম না, আমি এখনো বাইরেই আছি, স্কুলের কাজে আছি।
আচ্ছা। হুম।
কয়েক কয়েকটা মেয়ের কন্যাশ্রী সংক্রান্ত কিছু কাজের সমস্যা ছিল, সেটা নিয়ে আমি সশরীরে ব্লকে আছি ফার্স্ট আওয়ার থেকেই।
হুম। হুম।
তো সবটাই আমারও এরকম করেই শোনা, হ্যাঁ এরকম কিছু একটা ঘটনা হয়তো হয়েছে, কিন্তু আমি না শুনলে, সশরীরে না গিয়ে না জানলে তো ডিটেলস বলতে পারবো না।
পরিকাঠামোর দিকটা কিভাবে নজর দিচ্ছেন স্যার? পরিকাঠামোর মিড ডে মিল।
পরিকাঠামোর কথা যদি বলি, পরিকাঠামো তো প্রচুর চাহিদা আমাদের ছিল। এক এক করে গভর্নমেন্টের প্রকল্পের মাধ্যমে আমরা একটা একটা করে জিনিস অনেকটাই এগিয়ে নিয়ে গেছি।
হুম।
হ্যাঁ, আর বিশেষ করে পানীয় জলের ব্যবস্থাটা এখন ভালো হয়েছে।
আচ্ছা। হুম। হুম।
তারপরে আমাদের যেটা শৌচাগারের ব্যবস্থাটা সেটাও ভালো হয়েছে, রিসেন্টলি হয়েছে।
হুম।
হুম, এবার পরিকাঠামোর মধ্যে থাকলো আমাদের রিসেন্টলি একটা মঞ্চ হয়েছে, পুরনো একটা স্কুল ছিল না এতদিন ধরে, সেগুলোও হয়েছে।
হুম। হুম। আচ্ছা।
এবার পরিকাঠামো বলতে আর যেটা বলবেন, আমাদের বাউন্ডারি ওয়াল আছে এবং বাউন্ডারি ওয়ালের দুই তিন দিকে সেই আগের থেকেই কিছু গেট খোলা আছে, যেগুলো আমরা শত চেষ্টা করেও লাগাতে পারছি না।
হুম।
এটা লোকাল ইস্যু, মানুষের সুবিধা অসুবিধার কথা বিচার করে সেগুলো আমরা করে উঠতে পারিনি।
হুম।
হ্যাঁ, সেটা সেই বিষয়টা একেবারেই আমার পক্ষে গভীরে বলা সম্ভব নয়।
হুম।
হুম,
আচ্ছা স্যার, আজকের যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা কিভাবে দেখছেন আপনি? নিন্দনীয়?
না, যদি মাস্টারমশাইদের দেরি করে আসে, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যদি দেরি হয়, কি কারণে হয়েছে সেটাও জানি না, অনেক ইস্যু থাকে, তবে যতটা না হয় সেটাই ভালো। কারণ আমরাই যদি স্কুলে টাইম মতো না আসি তাহলে পঠন পাঠনের উপর যে প্রভাব পড়ে সে ব্যাপারে তো বলাই যায়।
হুম।
তো কি কারণে হয়েছে, অনেক সময় গাড়ি ঘোড়ার প্রবলেম থাকে।
হুম।
হুম, তারপরে ওই আমাদের স্কুল থেকে মেন রোডের যে দূরত্ব, সেখানে ওই টোটো অটো ধরে আসার ক্ষেত্রেও অনেক সময় ওয়েট করতে হয়, তো সেটাও হতে পারে।
হুম। হুম।
তো কি কারণে হয়েছে, মাস্টারমশাইরা তো এমনি চেষ্টা করেন টাইমের মধ্যে আসার, আসেনি।
আচ্ছা।
মাঝে মধ্যে প্রবলেমের জন্য ওনারা হয়তো ফোন করে বলেন যে আজকে আমার একটু ঢুকতে দেরি হচ্ছে, একটা গাড়ি মিস হয়েছে, এই ধরনের ইস্যু থাকে।
হুম।
তো আজকে কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
Thank you.
এ বিষয়ে আমিনপুর গ্রামবাসী খোকন দাস, বিদ্যালয়ের আহ, পরিদর্শক রমেন দাস কি বললেন শুনুন বিস্তারিত।
এটা আপনাদের মারফত প্রথম আমি জানতে পারি আজকের এই ঘটনাটা। দিয়ে আমি সেই স্কুলের যিনি টিআইসি আছেন মাস্টারমশাইয়ের সঙ্গে কথাও বলেছি, যেটা ওনার সঙ্গে ফোন মারফত জানতে পারলাম যে ওই স্কুলে হয়তো দু একজন টিচার বা সংখ্যা বেশি হতে পারে, তারা দেরিতে আসার কারণে গ্রামবাসীদের মধ্যে একটা বিক্ষোভ হয়েছে এবং এর পাশাপাশি কিছু অন্যান্য বিষয় নিয়েও তাদের মধ্যে একটা রোষ দেখা দিয়েছে। তো যেহেতু ম্যাটারগুলো ডিআই সেকেন্ডারি স্যারের আন্ডারে আছে এবং আমরা অ্যাজ এ লোকাল এসআই বা লোকাল সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসাবে আমাদের লিয়াজও করতে হয় হাই স্কুলগুলোর সঙ্গে, তো অবশ্যই আমি হায়ার অথরিটিকে জানাবো বিষয়গুলো।
আমিনপুর স্কুলের যে পঠন পাঠন সেটা একেবারে শিখে উঠেছে। তারপরে যেটা আমরা দেখি যে ছাত্রর উপস্থিতি এখন কম, সেটা উল্টো দিকে সেটা দেখতেছি আজকে আমরা টিচারদের উপস্থিতি কম। আজকে আমরা স্কুলে গিয়ে একটু লক্ষ্য করে দেখলাম, সেটা অনেক দিন ধরেই লক্ষ্য করছি, আজকে একটু আমরা বেশি করে নজর দিয়ে দেখলাম যে আজকে আমাদের স্কুলে তিরিশ জন টিচার, তার মধ্যে সাত থেকে আটজন টিচার উপস্থিতি আছে উপস্থিতি আছে আটজনের মতন আছে, বাকি বাকি টিচার নাই।
উপস্থিতি নাই।
তারপরে কিছু টিচার আসলো, তাদেরকে জিজ্ঞাসা করলাম, কেউ বললো আমরা কন্যাশ্রীর কাজে গেছিলাম, কেউ বললো আমরা স্কুলে বাজার করতে গেছিলাম, আরও দুই দু তিনজন ধরে নিলাম আছে, দশ এগারো জন আছে, বাকি উনিশ জন কোথায় গেল? এইটা একটা ব্যাপার।
সময় মতো আসছে না।
আর আর আরেকটা জিনিস লক্ষ্য করছি, স্কুলে পৌনে দশটার মধ্যে সব শিক্ষককে হাজির হওয়া উচিত আমার মনে হয়।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.